Welcome everyone আর একটা নতুন ভিডিওতে। আমি ভেবেছিলাম কি এই ভিডিওটা পোস্ট করব না, কিন্তু ভাবলাম যখন ভিডিওটা বানিয়েছি তখন পোস্ট করেই দিই, অত ভেবেচিন্তে লাভ নেই। আর এখন যাচ্ছি আমি মায়ের বাড়ি। হঠাৎ করে মায়ের বাড়ি আসতে হলো। আমি যেই সময় গিয়েছিলাম তখন মুর্শিদাবাদে নেট চলছিল না, আর এখন আমাদের মায়ের বাড়ি হচ্ছে বীরভূমে, তো ওখানে গিয়ে নেট চলছিল। তখন সন্ধ্যেতে তো বাড়ি পৌঁছে গিয়েছিলাম, কিন্তু সকালে উঠেই যাচ্ছি এখন রামপুরহাট। যে কাজের জন্য এসেছি সেই কাজের জন্য সকাল সকাল এখন বেরিয়ে যাচ্ছি রামপুরহাটের জন্য। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো, তাহলেই বুঝতে পারবে যে কি কাজের জন্য যাচ্ছি। আর আমি একা নয়, সকলকে যেতে হবে একসাথে। তো রামপুরহাট যাচ্ছি আর বেরিয়ে গেছি এখন যাওয়ার জন্য। তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে কিছুদিন আগে আমাদের বাবা মারা গিয়েছে, আর আজ প্রায় 2 মাস 3 মাস হতে চলছে বাবা মারা যাওয়ার। কিন্তু আমরা হাসি খুশি থাকলেও যে মনের ভিতরে কষ্টটা সেটা কেউ বোঝে না। ভাবে যে আমরা হয়তো হাসি খুশি আছি তাই ভালো আছি, কিন্তু কষ্টটা যার হয় সেই বোঝে যে কষ্টটা কী। একটা মানুষ চলে যাওয়ার পরে সব কিছুই করতে হয় তার পরিবারকে, যতই কষ্ট হোক না কেন সব কিছু মানিয়ে নিয়ে চলতেও হয়। সব আমাদের বাড়িটা একদম ফাঁকা হয়ে গিয়েছে বাবা চলে যাওয়ায়, মনে হচ্ছে যেন বাড়িতে আর কেউ নেই। বাবা তো বাড়িতে থাকতো না, কিন্তু তাও আমাদের বাড়ি গিয়ে মনে হতো না যে বাবা আসবে, বাবার সঙ্গে দেখা হবে, কথা হবে। কিন্তু জানি না এখন বাড়ি গিয়ে বাড়িতে একদম হাহা করে, মনে হয় যেন বাড়িতে আর কেউ নেই। চোখের জল এলেও চোখের জল ফেলি না, কেন জানো? বাড়িতে আরও সবাই আছে, তাদের মন যাতে কষ্ট না হয়, ছোট না হয়ে যায়, তাই সবারই সাহস হয়ে আমি দাঁড়াতে চাই সবার পাশে। আমার পরিবারকে আমি সব সময় আগলে রাখতে চাই যাতে কোনো কষ্ট না হয়। বাড়িতে যাওয়ার পরে মনে হয় যে মাদেরকে কোনো কাজই করতে দেবো না, আমি সব একাই করে নেব। যখন শ্বশুরবাড়ি থেকে মায়ের বাড়ি যাই তখন মনে হয় যেন মাদেরকে কোনো কাজই করতে দেবো না, আমি সব কাজ একাই করে নেবো, কেননা আমি করলে তো মাদের একটু কষ্টটা কমবে, তাই মনে হয়। একটু মনের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, জানি না ভালো লাগবে কি খারাপ। আর এখন পৌঁছে গেছি রামপুরহাট। তো চলো রামপুরহাটে কী কাজ আছে সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। তো দেখো তোমরা ভিডিওটা। হাসি খুশি পরিবারে একটা হাসি খুশি মুহূর্ত কেটে গিয়েছে। এখানে দাদু ঠাকুমাকে পেয়ারা খাওয়াতে গিয়েছিল, সেই মুহূর্তটা আমি তোলার জন্য বলছিলাম কি পেয়ারা খাও, কিন্তু খাবে না। তো তোমরা দেখো একটু।
আমি ভিডিও করছিলাম বলে হয়তো ঠাকুমা আরও নেয়নি পেয়ারাটা। আর আমি ঠাকুমাকে মা বলি, ছোটো থেকেই মা বলে আসি, তাই আমি মা বলেই ডাকি। তোমাদেরকে বোঝানোর জন্য আমি ঠাকুমা বললাম। এটা হচ্ছে তারাপীঠের গেট। তারাপীঠ পেরিয়ে রামপুরহাট যেতে হয়, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম তারাপীঠের গেটটা। আর কিসের জন্য গিয়েছিলাম সেটা তো তোমাদেরকে বলাই হলো না। আসলে কৃষক বন্ধুর জন্য কোর্ট যেতে হয়েছিল, আর আমাদেরকে সবাইকে লাগতো, তাই সবাই মিলে এখন গিয়েছিলাম। চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট করে দিও, পাশে থেকো। Tata, bye bye.